আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil Tv News। দর্শক, বিবিসি বাংলা একটি প্রতিবেদন পড়ে শোনাচ্ছি যে জামায়াত এনসিপির শর্তের চাপে বিএনপি নতুন করে ভাবছে এবং নির্বাচন নিয়ে নতুন শঙ্কা। কারণ এনসিপি এবং জামায়াত তাদের বিভিন্ন শর্তের মুখে তারা একটা চাপের চাপে আছে এবং এ নিয়ে তারা বিভিন্ন শঙ্কা প্রকাশ করছে। দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার, এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট যখন নির্বাচনের নিয়ে সুনির্দিষ্ট সময় উল্লেখ করে বিভিন্ন প্রস্তুতি নিয়ে এগিয়ে যাচ্ছে এবং সেটা ঘোষণা করেছে, আর তখনই বিশেষ করে জামায়াত এবং এনসিপির নেতারা ওনাদের পক্ষ থেকে বিভিন্ন শর্ত তারা জুড়ে দিচ্ছে। হ্যাঁ, বিভিন্ন শর্ত জুড়ে তারা অবস্থান করছে এবং এক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের আন্দোলনে নামারও একটা ইঙ্গিত দিচ্ছে। তো দর্শক, আমি খবরটা একটু পড়ে শোনা। এখানে এখানে বলা হচ্ছে যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচনের ক্ষেত্রে বিভিন্ন শর্ত দিয়ে আন্দোলনে নামার হুমকি দিয়েছে জামায়াত ইসলামী ও এনসিপি। যখন অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে ভোটের সুনির্দিষ্ট সময় ঘোষণা দিয়ে সে লক্ষ্যে প্রস্তুতি নেওয়ার কথা বলা হচ্ছে, তখন নির্বাচন নিয়ে সন্দেহ, শঙ্কা এবং সংশয় এবং বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছে। কারণ সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়ে জামায়াত এবং এনসিপি যখন বিএনপির পাল্টা বা বিপরীত অবস্থান নিয়েছে, এমন প্রেক্ষাপটে রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য এবং বিভক্তি বাড়ছে। দর্শক, এখানে একটা বিষয় লক্ষণীয় যে তাহলে কি বিএনপির যে অবস্থানটা, সেটা কি ওরা এখন একটা মানে একটা মানে সরকারি একটা পর্যায়ে রয়েছেন এবং এনসিপি এবং জামায়াত ইসলামী সে বিরোধী পক্ষে আছে এবং তাদেরকে বিভিন্ন শর্ত আরোপ করবে। বিষয়টা কি এরকম যে তারা সে বিষয়গুলো না মানলে তারা বিভিন্ন ধরনের আন্দোলনে যাবে এবং তারা পরিশেষে কী হবে, তারা কি নির্বাচনে যাবে কি যাবে না এবং গেলে না গেলে কি হবে, এরকম একটা বিষয় যখন অবস্থান করছে, বিষয়টা কি এরকমই ঘটতে যাচ্ছে? তাহলে তো বলবো যে পূর্বের সময়কার যখন আওয়ামী লীগ এবং সেই প্রায় পনেরো ষোলো বছর যাবৎ যেরকম ছিল, যেমন তাদের অধীনে জাতীয় পার্টি এবং এরা যেরকম বিরোধী দল হিসেবে তাদেরকে ছত্রছায়া রেখেছে, ঠিক ওইরকমভাবেই কি একটা কিছু হতে যাচ্ছে যে বিএনপি তারা যদি নির্বাচনে ওনাদেরকে আসতে না পারেন তাহলে কি সেটাখানে একটা প্রশ্নবিদ্ধ হয়ে যাবে যে নির্বাচন নিয়ে কোনো আন্তর্জাতিক কিংবা দেশি বিদেশি মহলে একটা প্রশ্ন হয়ে যাবে বা ওরকম একটা কিছু ঘটতে যাচ্ছে। তো দর্শক, একটা বিষয় যে এখানে সংস্কার প্রস্তাবের জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি সহ বিভিন্ন ইস্যুতে শর্ত দিয়েছে জামায়াত এনসিপি। তো জামায়াত এনসিপি নেতারা বলছেন যে সংস্কার ও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ নেতাদের বিচারে বিষয়টি পাশ কাটিয়ে একটি সাজানো নির্বাচন ঘটতে যাচ্ছে বা করা হচ্ছে। তো এখানে প্রশ্ন উঠেছে এবং জামায়াত ও এনসিপি এখন যেসব শর্ত সামনে এনে তারা বিভিন্ন ধরনের আন্দোলন করতে চাচ্ছেন বা এই ইস্যুতে তারা তাদের শর্ত বা দাবি আদায়ে কতদূর যেতে পারবেন, তারা কি নির্বাচন বর্জনের মতো সেই অবস্থানে যেতে পারবেন এবং গেলেই বা কি হবে? দর্শক, একটা প্রশ্ন থেকে যায়, সে বিগত সময়ের মতো কি প্রশ্নবিদ্ধ একটি নির্বাচন হয়ে যাবে, বা তাহলে কি বিগত সময়ের মতো একটি প্রশ্নবিদ্ধ নির্বাচন হয়ে যাবে? ধন্যবাদ দর্শক, আসসালামু আলাইকুম।